তো তারপরও যে বিষয়টি সেটা হলো সালাতুল আসর। আয়োজক বৃন্দ এটা প্রস্তাবনা পেশ করেছেন, আমরা সহ সবাই একমত হয়ে সেই প্রস্তাবনার আলোকে আমরা প্রোগ্রামটাকে সফল করার জন্য আমরা এগিয়ে যাব। সেটা হলো সালাতুল আসরের নামাজ 3টা 5-এ আজান হবে, 3টা 10-এ নামাজ হবে। তো ফলেই যে এই সময়টার জন্য একটা প্রারম্ভিক প্রস্তুতি দরকার, প্রাক প্রস্তুতি যেটা, সেটা হলো আপনারা এই মাহফিলে এসে বসবেন, উজু করে এসে বসবেন। তাহলে উজু করে বসলে এই সময়ের মধ্যে আর উঠা বসার কোনো প্রয়োজন হবে না। হ্যাঁ, আর একান্তই যারা উজু সারতে পারবেন না বা পারছেন না, আমি তাদেরকে অনুরোধ করব যে আপনারা তাইমাম করে বসে যান। আর যারা অজু করার সম্ভাবনা আছে অজু করে আপনারা বসে যান। এখান থেকে আমি মনে করি আজকের দিনের একটি ওয়াজ যদি আপনারা সঙ্গে আমল করে রাখতে পারেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদিও আমরা অভ্যস্ত নই, আল্লাহর নবী বলছেন আপনি যখন মসজিদে আসবেন, অজু করে মসজিদে প্রবেশ করলেন, পবিত্রতা অর্জন করে, আপনি যদি নামাজ নাও পড়েন, যতক্ষণ পর্যন্ত মসজিদে বসে থাকবেন ততক্ষণ নামাজ পড়লে যে সওয়াব হবে অনুরূপ সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দেবেন। তো আমরা মনে করি আমাদের দৃষ্টিভঙ্গি, আমাদের চিন্তা ভাবনা, এটা উজু করে মসজিদে বসলে হবে, অন্য জায়গায় নয়। এটা ধারণা ঠিক না। মসজিদ হলো একটা ট্রেনিং সেন্টার, এখানে আমরা প্রশিক্ষণ দেই, এখানে ট্রেনিং নেই, আর বাস্তব ময়দানে এটার প্রতিফলন ঘটবে এজন্যই। কিন্তু আজকে জাতি বা বিশেষ করে এই মুসলিম মিল্লাত আমরা এটাকে গ্রহণ করতে পারিনি, যার কারণে আমরা মসজিদের প্রশিক্ষণগুলো, মসজিদের কর্মগুলো মসজিদেই রেখে দিয়ে আমরা বের হয়ে আসি। ফলেই আমরা সেখান থেকে যে লাভ আমরা পাওয়ার, এই লাভবানটা আমরা হই না, লাভটা আমরা পাই না। আমি আজকের দিনে অনুরোধ করব, এক্ষুনি যারা মঞ্চের সামনে এসে বসে পড়েছেন আপনারা তায়াম্মুম করে নেন। মাটি পাবেন, সামনে মাটি পাবেন, যে কোনো মাটি দিয়ে আপনি জমিনের যে কোনো মাটি, উম্মতে মুহাম্মাদিয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিয়ারই একটা কি বলবো, যেটা সুযোগ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, সেটা হলো পৃথিবীর যে কোনো জায়গায় আপনি নামাজ পড়বেন, নামাজ হবে।
এটা উম্মতে মুহাম্মাদিয়ার অফার, অন্য নবীদের উম্মতের জন্য ছিল না। এই জন্য আপনি যে কোনো জায়গায় যে কোনো প্রান্তরে নামাজের সময় হবে নামাজ পড়বেন। এই জন্য বললাম আপনারা অজু করে বসে যান। যতক্ষণ আপনি এই মাহফিলে থাকবেন ততক্ষণ কোরআন ও হাদিসের আলোচনা শুনবেন, তা তো বটেই, কিন্তু এর সাথে সাথে এতক্ষণ যাবত আপনি নফল নামাজ পড়লে যে সওয়াব হবে, এই সওয়াব আপনার আমলনামায় লিখে দেওয়া হবে। হ্যাঁ, তাহলে আমরা আসরের সালাতের সময়টা আমাদের বিঘ্ন হবে না। আমি মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, মা বোনরা যারা আছেন আপনারাও আপনাদের পায়ের নিচেই কিন্তু মাটি আছে। হ্যাঁ, এক টুকরা ভালো মাটি, যেটা মাটিতে ময়লা নাই দেখে নেবেন। এই মাটিটা আপনি তায়াম্মুম বাতায় দেই আপনারা মাটিটা হাতে ঘষে নেবেন। হাতের মধ্যে একটু ধুলা হলো, এই ধুলাটাতে একটু ফু দেবেন, ফু দিলে উপরি ধুলাটা পড়ে গেল। হ্যাঁ, বিসমিল্লাহ বলে আপনি প্রথমে মুখ মুছে নেবেন, প্রথমে মুখ মুছে নেবেন। আপনারা যারা দেখতেছেন তারা এইভাবে ফু দিয়ে মুখটা মুছে নেবেন। মুছে নেওয়ার পরে আবার মাটি থেকে ধুলাটা নেবেন। ধুলাটা নেওয়ার পরে একটু ফু দিয়ে আবার আপনি দুই হাতের কবজি পর্যন্ত, আগে ডান কবজি তারপরে বাম কবজি মুছে নেবেন। আপনার তায়াম্মুম হয়ে গেল। হ্যাঁ, পানি না থাকলে তায়াম্মুম করা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য সহজ করে দিয়েছেন। এটা ব্যাপারে আমি আরেকটা দৃষ্টি আকর্ষণ করব যে এই মাহফিলে এসে শুধু নয়, মাহফিলেই শুধু নয়, আপনি আপনার জীবনের এই পরবর্তী জীবন, আজকে আলোচনা শোনার পর থেকে আপনি যখন এই অজু আপনার ভঙ্গ হয়ে যাবে, আপনি সঙ্গে সঙ্গে অজু করে নেবেন, অজু অবস্থায় থাকবেন। আপনার প্রত্যেকটি নেক আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সওয়াব হিসাবে আপনার আমল নামায় লিখে দেবেন। প্রত্যেকটি কাজ, হ্যাঁ, কাজটা হবে আল্লাহর সন্তুষ্টির জন্য। আর যদি একান্তই পানি না থাকে তায়াম্মুম করে নেবেন। হ্যাঁ, তাহলে এ জায়গায় হলো সর্বহালতে অজু অবস্থায় থাকা, সর্ব অবস্থায় সর্বহালতে পবিত্র অবস্থায় থাকা। হ্যাঁ, এটাকে চেষ্টা করবেন, তাহলে আপনার প্রত্যেকটা কাজ আপনার সওয়াব হিসাবে গণ্য হবে।